আমাদের এই যে স্যার, তারপর তাদের সাথে অনেক গর্বিত আমরা এই দায়িত্ব পালন করে এবং ট্রাফিকে আমরা মেয়েরাও ভূমিকা রাখতে চাই। আমরা সুশৃঙ্খলা এবং শৃঙ্খলা বজায় থাকে এরকম আমরা একটা স্থান করতেছি বা পরিবেশ মেনটেন করতেছি, গাড়ি চালকদের এবং তাদের সব কিছু আমরা চেক করতেছি। সো এই যে ভাইয়াদের সাথে আমরা আমাদের মানে মূল বিষয় আমরা তাদের সাথে করতে চাই, তাদের সাথে দায়িত্ব পালন করতে চাই। অনেক ভাইয়েরা আসছে যে নেতা, তারপর তারা বলতেছে যে আমরা মেয়েরা উঠে যাব, মেয়েরা সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগে আগে আমরা বাড়ি ফিরে যাব, পাখির মতো সন্ধ্যার আগে বাড়ি ফিরে যাব। কিন্তু এর আগে যে দায়িত্বগুলো সেগুলো আমরা মেয়েরা আমার ভাইয়ের সাথে, আমার স্কাউট, রেড ক্রিসেন্ট যারা যারা আছে আমাদের এই যে টিমগুলো, তাদের সাথে আমরা এগুলো করবার করতে চাই। তো আমরা চাই আমাদের মেয়ে নিয়ে, আমাদের যে বৈষম্য নিয়ে মূলক কোনো বিরোধী না হোক, যে আমরা মেয়ে।
আসলে আপনারা জানেন যে বাংলাদেশ স্কাউটের বিভিন্ন স্তরের সদস্যরা দেশের সংকটময় মুহূর্তে কিন্তু কাজ করে যাচ্ছে স্বেচ্ছাশ্রমে। তো আপনারা যেরকম দেখেছেন যে করোনাকালীন সময়ে কিন্তু আমাদের স্কাউটের সদস্যরা ফ্রন্টলাইনার ছিল এবং বর্তমান বাংলাদেশের যে এই পরিস্থিতিতে কিন্তু প্রথম দিন থেকেই কিন্তু রাস্তায় শৃঙ্খলা ফেরাতে, বিভিন্ন জায়গায় শৃঙ্খলা ফেরাতে কিন্তু স্কাউট সদস্যরা অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে কাজ করে যাচ্ছে। আমরা আজকে থানায়, ঝালকাঠি সদর থানায় এসেছি মূলত এই জন্য যে আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু দীর্ঘদিন পর থানায় তারা কাজে যোগ দিয়েছেন। আমরা তাদের সাথে আছি এবং আমরা তাদের ফুল দিতে এসেছি এই জন্য যে আমরা তাদের ইতিবাচক কর্মকাণ্ড যেগুলো আছে সেটা আমরা তাদের সহযোগিতা থাকবো এবং নতুন বাংলাদেশে আমাদের নতুন পুলিশ দেখতে চাই এবং জনবান্ধব পুলিশ দেখতে চাই। সে কারণে কিন্তু আমরা তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে এসেছি এবং তাদের সার্বিক সহযোগিতা আমরা বাংলাদেশ স্কাউটের পক্ষ থেকে করব।
মূলত অনেকদিন পর আমরা চাইছি যে আমরা চাকরি করতে পারি বা আমরা পুলিশের সাথে যোগদান দিয়ে কাজ করতে পারি, এটাই চাইছি। আমরা একসময় পুলিশ দেখলে আমরা ভয় পাইতাম, আর আমরা এখন পুলিশ সেনাবাহিনীর সাথে তাল মিলিয়ে কাজ করতে পারতেছি। আমরা ট্রাফিক কন্ট্রোল, তারপর পুরো আমাদের ঝালকাঠি জেলা পরিষ্কার আমরা কাজ করতে আছি। আমি খুবই উৎসাহিত। আর আমি চাই আমাদের ছেলেদের সাথে মেয়েদের যেন কাজ করা হয়, তাদের যেন কাজ থেকে বঞ্চিত না করা হয়, কারণ আমাদের আপুরাও অনেক উৎসাহিত। আর সবচেয়ে ভালো লাগছে যে আমার যে ভাইয়েরা তারা সরকারি চাকরি চাইতে যাইয়া তারা এখন সরকার, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। আর চাই আমরা জানি কোনো ছাত্র ঘুষ দিয়ে জানি চাকরি না পাই, ঘুষ ছাড়া জানি আমরা চাকরি পাই, এটাই চাই।
কেন আজকে ফুল দিতে আসছিলেন?
মূলত পুলিশ এবং সেনাবাহিনী তারা আমাদের দেশ রক্ষা করতে আসে, তারা দেশের অনেক গর্বিত সম্পদ, তাই তাদের আরও উৎসাহ দেওয়ার জন্য আমরা ফুল দিতে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা এই ঝালকাঠি সদর থানায় আসছি পুলিশ সদস্যদের মনোবল চাঙ্গা করার জন্য, তাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য যে আমরা রোভার স্কাউট সার্বক্ষণিক তাদের পাশে, তাদের সাহায্য সহযোগিতার জন্য আসছি এবং ছাত্র জনতা যে সহযোগিতা করতেছে তার সাথে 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 আমাদের রোভার স্কাউট, গার্ল স্কাউট তারাও এই একই সাথে জনসেবামূলক কাজ করছে এবং ভবিষ্যতেও করে যাবে। এবং আমি সমস্ত পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলছি, আমরা সার্বক্ষণিকই এই সহায়তার হাত আপনাদের জন্য প্রশস্ত করে রাখবো ইনশাল্লাহ। এবং আমি জনগণকেও বলি যে এরা আমাদেরই ভাই, আমাদেরই বন্ধু, আমাদেরই চাচা, সুতরাং আমরা সবাই এদেরকে আমাদের মতো করে এদের প্রতি কোনো সহিংসতা করবেন না, কোনো আক্রমণ করবেন না। আপনার ভাই সাথে যেভাবে সম্পর্ক রাখেন তাদেরকেও তাদের দায়িত্ব পালন করতে জনসাধারণ সবাই আমরা সহায়তা করব, এই আশাবাদ ব্যক্ত করে।